আপনার কাছেও কি রয়েছে ছেঁড়া ফাটা নোট, কিংবা আপনার কাছে থাকা নোটে পেন বা পেন্সিল দিয়ে কোনো কিছু লেখা রয়েছে? যদি এমন নোট আপনার কাছেও থেকে থাকে তাহলে আপনার জন্যেই বেরিয়ে আসলো এই আপডেট। পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকার নোটে পেন বা পেন্সিল দিয়ে কিছু লেখা থাকলে ওই নোটগুলি বৈধ হবে নাকি বৈধ থাকবে না আর, এই নিয়ে আজ রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো এক বিরাট বড় আপডেট। সুতরাং আপনার কাছেও এই রকম নোট থেকে থাকলে অবশ্যই আপনাকে আজকের এই আপডেটটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কারেন্সি নোটে পেন বা পেন্সিল দিয়ে কিছু লেখা থাকলে তা বৈধ কিনা, উত্তর দিল আরবিআই। তো সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি বার্তা ভাইরাল হয়েছে যাতে বলা হচ্ছে যে নতুন নোটে কিছু লিখলে সেগুলি অবৈধ হয়ে যায়। আর এর মধ্যেই আরবিআই নিয়ে এসেছে তাদের ক্লিন নোট পলিসি। তাই যাদের কাছে এমন লেখা নোট রয়েছে তারা দুশ্চিন্তায় আছেন। আজকের এই খবরে আমরা ব্যাংক নোটে লেখালেখির আইনি দিক এবং আরবিআইয়ের অনুরোধ সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাইরাল বার্তা অনুযায়ী নতুন নোটে কিছু লিখলে সেগুলি অবৈধ হয়ে যায়, এই বার্তাটি ভুল। ব্যাংক নোটে লেখা আইনত বৈধ, তবে এটি নোটের ক্ষতি করে এবং এর আয়ু কমিয়ে দেয়। ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই তাদের ক্লিন নোট নীতির অধীনে লোকদের নোটে না লেখার জন্য অনুরোধ করে, তবে নোটে লেখা আইনত বৈধ এবং এটি নোটকে অবৈধ করে না। আপনি যদি লেখাযুক্ত নোট খুঁজে পান, আপনি নিশ্চিন্তে সেগুলোকে বৈধ কারেন্সি নোট হিসেবে ব্যবহার করতে পারেন। নোটে লেখার ফলে নোট নোংরা এবং ক্ষতিগ্রস্ত হয়, এর ফলে নোট ছিঁড়ে যেতে পারে বা জীর্ণ হতে পারে। জীর্ণ নোট গণনা করা কঠিন এবং এটি লেনদেনে বিলম্ব ঘটাতে পারে। তাই আরবিআই লোকদের নোট পরিষ্কার রাখার জন্য অনুরোধ করে। নোট ভাঁজ না করে সোজা রাখা উচিত। নোটের ওপর কোনো ধরনের কালি, পেন্সিল বা মশাই বা অন্য কোনো কিছু লেখা উচিত নয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনার কাছে ছেঁড়া ফাটা বিভিন্ন ধরনের লেখাওয়ালা যে কোনো ধরনের নোট থাকুক না কেন, সমস্ত নোটই কিন্তু বৈধ বলে জানিয়ে দিল রিজার্ভ ব্যাংক। ভারতের আইনে নোটে লেখা নিয়ে কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। তবে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সমস্ত নোটে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই রকম লেখাওয়ালা নোট আপনার কাছে যদি থেকে থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই রকম নোটগুলি অনায়াসে আপনি আদান প্রদান করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের অতি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও এই খবরটি জানতে পারেন। ভারত।